ত্রিশাল চাইছি, দেড় কিলো দূরে দুই কিলো দূরে আমার বাড়ি। কইতেছে এত রাত্রে করতে আছেন? আমি যে মাহফিল চাইছি। আপনি কোন দলের লোক? শুনছেন? কাটাসে করে কাটাসে কয়, কোন দলের লোক? আমি বলছি ভাই আমি তো কোনো দল টল বুঝি না, কি তা কইবার চাইতেছেন কই? আপনি কি জামাত করুন? বা আমার শরীরের মধ্যে একটু সেত জামাত করলে সমস্যাটা কি তা? বা কোথায় থানার ফোন দিতাম, আমি বলছি দেন ফোন। বা আর একজন এক কথা বেটার ছিল মেম্বারের ব্যস্তা আর দিলে ভাঙ্গে হালাইব। বা খুব ভাই চিনছি না। চার পাঁচ দিন আগে সাক্ষাৎ আছে, কি খবর নেতা, থানা ফোন দিতাম না? ক্ষমতা বেশি দিন থাকে না। এ টাকাওয়ালা অবৈধ টাকা কামাইছো, ঘুমা ধরে না, কজ্জা জানি ডাহা জুড়ে আমার ঘরের ভিতরে, কজ্জা জানি সূত্র এসে আক্রমণ করে। আবার কিছু মানুষ দেখবা সারাদিন ভ্যান গাড়ি চালা, হালাল টাকা উপার্জন কইরা সেপা বত্তা দিয়া খায়া নাক ডাইকা ঘুমায়, মনে হয় টাকের ইঞ্জিন ফিল করে। ঠিক আরো আসতে কো। আর হযরত বেলাল আল্লাহ পিয়ারা একজন বান্দা, হযরত বেলাল রুমের ভিতরে বসে আমার মালিকের সঙ্গে প্রেম শুরু করে দিছে। হযরত বেলাল জিকির করে দিছে, লা ইলাহা, পড়েন পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হযরত বেলাল যখন জিকির করে, উমাইয়াতুর রাত্রে বেলা ঘুম হয় না, ঘর থেকে বের হয়ে গেছে। বেলাল যে রুমের ভিতরে ঘুমায়, এই রুমের ভিতরে কোনো আলো নাই, কোনো বাতাসের ব্যবস্থা নাই। কিন্তু না না, আল্লাহর প্রেমওয়ালা মানুষের বাতাসের অভাব হয় না। আল্লাহর প্রেমওয়ালা মানুষের আরে কানার কষ্ট হয় না। এ আল্লাহওয়ালা মানুষের যদি কানার অভাব হইতো, সবার আগে না খায় মরত মসজিদের ইমাম সাহেব। ঠিক তো করে খুব পাঙ্গা সময় পরে ডলায় গেছে, সবার আগে ইমাম সাহেবের বউ মরত, গোলাবার মতো। কারণ হেডের বেলা ঠিক কইছে না, হুজুর প্রতিদিন তিনবারই ভাত বাড়ায় বসিল, খায়া বেরসটার মতো হয়ে গেছে ইমাম সাহেব। হ্যাঁ, খায়া বেরসটার মতো হয়ে গেছে। আরে মিয়া, ইমাম সাহেবের ছয়টা বাচ্চা, তুমি এই যে ইমাম সাহেবের তিন বেলা খাওয়াও, খাইলেও তার দিলের মধ্যে কষ্ট। আরে আমার সন্তানদের খাবার খাওয়াইতে পারতেছি না। আল্লাহ কয় না, এই ইজ্জত তো আমি দিছি, শান্তি তো আমি দিছি, তালাশ কইরা দেখবা পঞ্চাশ হাজার টাকা দিয়ে বান্দা কামাই করে ইমাম সাহেবের সাথে চলতে পারে না, ঠিক না ঠিক? হ্যাঁ দোস্ত, দামি দামি কাপড় পরি, গাড়ি দিয়া গেছি, গাড়ি দিয়া ঘুরি, তো টাকা মাত্র দশ পনেরো হাজার টাকা বেতন। আবার এদিকে কব যদি এই মাস হইতো না, সামনে মাস নিবেন না। আপনারা তো মাসে মাসে দেলাই দেলাই কয় বছর এই মাস হইতো না, সামনে মাসে নিবেন না। এই মাসে নেই সাড়ে চার হাজার, পরের মাসে নেবেন না সাড়ে ছয় হাজার, কোনো মতো ভেঙে ভেঙে নেই খাই আছে আপনার টিয়াটা। আর দোস্ত বাহি থাকে না, কিন্তু দোস্ত শোনো রে, আল্লাহওয়ালা মানুষটারে আল্লাহ কেমন ভাবে নসরত করে। হযরত বেলাল মালিকের প্রেমওয়ালা একজন মানুষ, হযরত বেলাল জিকির করে শুরু করে দিছে। উমাইয়া পায়চারি করতেছে, ঘুম আসে না। আরে হঠাৎ করে তার কানে আওয়াজ আসছে, কার নাম নিয়ে হযরত বেলাল চিল্লা পাল্লা করে। বেলাল যে রুমের ভিতরে থাকে, রুমের ভিতরে বাতি নাই, কিন্তু তাকায় দেখে রে হযরত বেলালের রুমের ভিতরে এমন একটা আলো ফিটিং করে দিছে আমার আল্লাহ। আর এমন একটা বাতাস, যেই বাতাসে সুঘ্রাণ ছড়াইতেছে, সুবহানাল্লাহ। আমার মালিক তারে এমন ভাবে কবুল করছে বেলাল, বেলাল লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে। বেলাল যে রুমের ভিতরে থাকে, এই রুমের ভিতরে রং বেরঙের ফল আল্লাহ দিয়ে দিছি। বেলাল এমনি করিয়া চলে। সকালবেলা তো উমাইয়ার মাথাটা খারাপ হয়ে গেছে, উমাইয়ার মাথা খারাপ হয়ে গেছে। কয় বেলাল তো মনে হয় বেঈমান হয়ে গেছে। কন্যা নাউজুবিল্লাহ, কন্যা নাউজুবিল্লাহ। বেলাল মনে হয় বেঈমান হয়ে গেছে। কেমন ঈমান আমার বেলাল মনে হয় বেঈমান হয়ে গেছে। এ মাগুর জোড়ার বাবারা, কসম আল্লাহ কে বলি, আল্লাহর কসম খাইলে কাফারা দিতে হয় না। আল্লাহর কসম কে বলি, কোন মানুষ যদি আল্লাহ পয়গম্বরের সাহাবীর কষ্টের কথা শুনি না, এক ফোঁটা মাছির মাথা সম পরিমাণ পানি যদি জড়ায় দিতে পারো, কসম ওই মালিকের এই ভালোবাসাটা উসিলা কইরা আল্লাহ তোমার জান্নাতের মালিকানা দিয়ে দিবি। হযরত বেলাল হাবশী হাবশায় বাড়ি, চেহারা তেমন ভালো ছিল না। হযরত বেলাল যখন সকালবেলা সংবাদ পাঠাইছে উমাইয়া ওনার রাজপ্রাসাদে ঢুকছে, ডাক দিয়ে বলে, সাহেব কেন ডাকছেন আমারে? বলেন মালিক। এবার বলতেছি, এ বেলাল, রাতের বেলা তোমার ঘরের মাধ্যমে আলো দেখলাম, সুঘ্রাণ দেখলাম, তুমি কার নাম নিয়ে চিল্লা পাল্লা করো? বেলাল ডাক দেয়া বলে, ইমানে যখন প্রসার করা হয়, ইমানের পাওয়ার কোটি গুণ আল্লাহ বাড়ায় দেয়। বেলাল ডাক দেয়া কবে, ইমান কার নাম নিয়ে চিল্লা পাল্লা করবা তুমি কি জানো না? অভিমান করা কেন? কে তোমার বানাইছে, কে আমার বানাইছে? কে আসমান আর জমিন বানাইছে? যে আল্লাহ আসমান আর জমিন বানাইছে, যে আল্লাহ তোমার মতো একজন ক্ষমতাধর মানুষ বানাইছে, ওই আল্লাহর নাম নিয়ে চিল্লা পাল্লা করে আল্লাহু আকবার। হযরত বেলাল যখন জায়গায় ব্রেক করছে, উমাইয়ার মাথাটা খারাপ হয়ে গেছে। ডাক দিয়ে বললেন, বেঈমান, এ বেলাল, বুঝতে পেরেছি তুমি মনে হয় মুহাম্মাদের দলে তুমি দুইটা গেছো। কয় বাবা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলভুক্ত হয়ে গেছি। এ বেঈমান, আজকে যেমনি করিয়া তুমি বলছো মুহাম্মাদের দলভুক্ত হয়ে গেছি, ময়দানে মাশরের মাঠেও তুমি বইলো মুহাম্মাদের দলের মানুষটা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর দোস্ত, দিলটা নরম করে শোনো, হযরত বেলাল যখন চলে গেছে, আবার চলে গেছে, আবার রাত্র হয়ে গেছে। বেলাল এবার বিছানায় পিঠ লাগায় না, বিছানায় পিঠ না লাগাইয়া হযরত বেলাল দুইটা হাত তুইলা মালিক রে ডাক দিয়া কয়, আল্লাহ, বেঈমানের ঘরে তুমি আমারে গোলাম বানাইছো, আমি গরিব হইছি বিদায় দুনিয়ার বাড়ির একজন গোলাম তুমি আমারে বানাইছো। আল্লাহ, তুমি তো অরিজিনাল মালিক, তুমি চাইলে মুক্তি করে দিতে পারো। আল্লাহ, আমার কোনো চাহিদা নাই, আমার তোমার কাছে কোনো আবেদন নাই, কিন্তু মালিকের সারাদিন মালিকের গোলামি করি, রাত্রটা তোমার গোলামি সেজদা করি। আল্লাহ, তুমি কাল কিয়ামতের ময়দানে আমার আসামি বানাও না। আল্লাহু আকবার। কাল কিয়ামতের ময়দানে তুমি আমার আসামি বানাও না। আল্লাহ, তুমি আমাকে মাফ কইরা দিও। ও মালিক, আমি জানি বেঈমান, ওই বেঈমানের বাচ্চা বেঈমান উমাইয়া আমারে কষ্ট দিবে। ও আল্লাহ, তুমি মেহেরবানি করিয়া ধৈর্য ধরার তৌফিক দান করে দিও। আল্লাহ বলে, রে দুনিয়ার মানুষ, এ মুমিন শোনো, মুমিনের চেষ্টা যে জায়গায় শেষ হয় সেখান থেকে আল্লাহর নুসরত শুরু হয়। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ কয়, মুমিনরে আমি নুসরত করি, মুমিনের চেষ্টা যে জায়গায় শেষ হয়ে যায় সেখান থেকে আমি আল্লাহর নুসরত শুরু হয়ে যায়। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে ডাক দিয়ে কয়, আল্লাহ, ধৈর্য ধরার তৌফিক দিও আমাকে, আমি যেন বেঈমান না হয়ে মরণ বরণ করি। এবার সকাল বেলা ডাকাইছে, রে বেলাল, তোমারে ভালো ভালো তোমার যদি ঘুমাইতে ভালো না লাগে তাহলে আমার নাম নিয়ে চিল্লা পাল্লা করবা, বেতন বাড়ায়া দিব। কন্যা নাউজুবিল্লাহ। আর আসতে কোন আসতে কোন আর দোস্ত, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন প্রিয় সাহাবী। বেলাল ডাক দিয়ে বলে, না না, আমার জীবন থাকতে আমি আমার রবের জিকির থেকে আমি পিছপা হব না। বেলাল ডাক দিয়ে বললেন, ঠিক আছে। একজন জল্লাদ নিযুক্ত করছে উমাইয়া, একজন জল্লাদ নিযুক্ত কইরা নির্ধারণ সময় করে দিছে, এরে জল্লাদ, সকাল ছয়টা থেকে বিকাল সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমার বেলালের চাবুক দিয়া পিটাইবা, যতক্ষণ পর্যন্ত বেলাল লা ইলাহা ইল্লাল্লাহ বন্ধ না করিবি। এবার যখন সকালবেলা জল্লাদের চাবুক দিয়া পিটাই, আর বেলালের শরীর থেকে রক্ত ঝরে, বেলাল যখন বেহুশ হয়ে যায়, আবার যখন বসে আছে আরো চিল্লা চিল্লা বলে, আহাদ আহাদ, আল্লাহু আকবার। এবার সন্ধ্যা যখন হয়ে গেছে, জল্লাদ ক্লান্ত হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। দুর্বল হয়ে জিজ্ঞাসা করে, আয় বেলাল, তুমি কি লা ইলাহা ইল্লাল্লাহ এইটাকে তুমি বন্ধ করবা না? এবার বেলাল ডাক দেয়া করে, বেঈমান, ইমানদারের বাহির দেখছো, ভিতরে দেখো নাই। জানটা থাকতে একটা মিনিটের জন্য বেলাল পিছপা হবে না। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন প্রিয় সাহাবী। বেলাল যখন কথা বইলা দিছে, এবার উমাইয়া যে জল্লাদ নিযুক্ত করছিল, ওই জল্লাদ চাবুকটা জমা দিয়া কয়, মনিবরি, আমি আজকে এই মুহূর্তে চাকরি থেকে পদত্যাগ করলাম। কয় কারণটা কি? কয় বেলালের জীবন চলে যাবে, আল্লাহ তাআলা থেকে পিছপা হবে না।